আসসালামু আলাইকুম। আপনার ঘরের পুরনো ফার্নিচারকে নতুন করতে এবং ঘরের যাবতীয় ফার্নিচারকে ধুলোবালি থেকে রক্ষা করতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির চায়না ম্যাজিক প্রিন্ট সোফা কাভার। আমাদের এই কাভারগুলোর মধ্যে আপনারা পাচ্ছেন 150+ কালার ডিজাইন। আমি অল্প কিছু কালার আপনাদের দেখাবো। তো আমাদের এই কাভারগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াশেবল এবং এগুলো ওয়াশ করার পরে আপনার আয়রন করার কোনো প্রয়োজন নাই এবং এইগুলোর কিন্তু কোনো রকমের কোনো আঁশ উঠবে না, আর কাপড়গুলো কিন্তু সম্পূর্ণ স্টিচ। তো যার কারণে আপনার হচ্ছে যে কোনো ধরনের ফার্নিচারই কিন্তু পারফেক্ট ফিটিং আসবে। অর্ডার করার পরে কিন্তু আপনারা বুকলেসটা চেক করে তারপর হচ্ছে অর্ডার করবেন। আমরা বাংলাদেশের 495টা উপজেলায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো একদম হোম ডেলিভারিতে পৌঁছে দিয়ে থাকি। তো যারা যারা আপনারা অর্ডার করতে চাচ্ছেন দেরি না করে এখনই আমাদেরকে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।